নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর বিষয় হলো কলির বেশ্যা। আজকে আপনাদের কলির বেশ্যা দেখাবো। যে ফটোগুলো দেখতে পারবেন, এই সমস্ত বেশ্যা থেকে দূরে থাকবেন। এরা আপনাদের সংসারে অ্যাটম বোম হয়ে আসবে, আপনার সংসার বরবাদ করে দিবে। এদের লোভে, এদের ভিডিও দেখা লোভে আপনি পুরো বরবাদ হয়ে যাবেন। তাই এই কলির বেশ্যাদের, এই যে দুই কলির বেশ্যার আজকে ফটো দেখাবো বা ফটো দেখতে পাচ্ছেন, এই কলির বেশ্যাদের থেকে সবাই দূরে থাকুন। জোরহাত করে অনুরোধ করছি, যে সমস্ত ভাই বোন এই সমস্ত ভিডিও দেখে ভিডিও করার চেষ্টা করছো, জোরহাত করে বলছি। আর যে সমস্ত ভাই বা দাদা বা কাকু জেঠু এই ভিডিওগুলো দেখো কলির বেশ্যাদের, এদের কাছ থেকে দূরে থাকো। এদের ভিডিওর মোহজালে তোমাদের এমন জায়গায় নিয়ে যাবে, অর্থাৎ মানুষের টিবি ক্যান্সার হলে যে পরিচিতি হয়, তার চেয়ে বেশি খারাপ পরিচিতি হবে এই কলির বেশ্যাদের ভিডিও যদি তোমরা দেখো। এটা একটা খুব খারাপ নেশা, এটা একটা খুব খারাপ জিনিস। তাই ইয়ং জেনারেশনের কাছে বা ভাই দাদাদের কাছে বা বোনদের কাছে বলি, এদের দেখে কখনো, এদের ভিউ বা ফলোয়ার দেখে কখনো নিজেকে উজাড় করে দিও না সোশ্যাল মিডিয়ায়। এরা হলো কলির বেশ্যা। যে যে দুই বেশ্যার ফটো দেখতে পাচ্ছেন, এই দুই বেশ্যাকে যেখানে দেখবেন, যদি পারেন এদের আমধোলাই দিয়ে দেবেন, আমধোলাই দিয়ে দেবেন। তারপরে যদি কেস ফেস হয় টাকা আমি দেব। এই বেশ্যাদের জন্য পুরো সোশ্যাল মিডিয়াটায় খোলা যায় না, ছেলে মেয়ে একসাথে বসে ভিডিও দেখা যায় না। এই বেশ্যা দুটো এমন শুরু করে দিয়েছে ফেসবুক ইউটিউবে, এদের অত্যাচারে আর ফেসবুক ইউটিউবার চালার মতো কোনো পরিচিতিই নেই। কখন দেখি এসে যায় হুলুলালা বলে। তাই এই কলির বেশ্যাদের যারা সাপোর্ট করছেন বা যারা এদের ভিডিও দেখেন, তাদেরকে একটা জিনিস অনুরোধ করি ভাই, এদের আনসাবস্ক্রাইবার করে দাও, এদের কাছ থেকে দূরে থাকো। কেন এদের ভিডিও দেখে নিজের শরীরটাকে দুর্বল করো, বা কেন এদের ভিডিও দেখে তুমি নিজেকে এভাবে তৈরি করছো?
আমি বারবার আমার প্রতিটা ভিডিওতে বলি, মান সম্মান গেলে মান সম্মান কখনো পাওয়া যায় না। আজকে হয়তো তোমরা তুফান কনকের কথা কেউ কানে দিচ্ছ না বা কেউ শুনতেছ না, এমন একদিন দিন আসবে তুফান কনকের ভিডিও ফেসবুক ইউটিউবে খুঁজে খুঁজে তোমাদের দেখতে হবে। কিন্তু সেদিন হয়তো আমি পৃথিবীতে আর কিছু ডেভেলপ করার মতো ভিডিও ছেড়ে যেতে পারবো না, কেন অতদিন তো আমি এই পৃথিবীতে থাকিব না। কিন্তু যতদিন পৃথিবীতে থাকি সবাইকে করজোড়ে অনুরোধ করে যাচ্ছি, আপনাদের ছেলে বা ভাই হিসাবে বা দাদা হিসাবে সবাই আমার অনুরোধটুকু রাখার চেষ্টা করো। এই কলির দুই বেশ্যার ফটো দেখতে পাচ্ছেন, এদের লাইভ এদের ভিডিও থেকে দূরে থাকো। এদের ভিডিও দেখে এদের লাইভ দেখে রাত্রিবেলা নিজের বউয়ের কথা ভুলে যেও না। একটা কথা মনে রাখবে, সাত পাকে বাঁধিয়ে তোমার বউকে তুমি নিয়ে এসেছো তোমার অর্ধাঙ্গিনী করে। এই কলির বেশ্যার রূপ জৈবন দেখে এর ভিডিওতে তুমি যদি মত্ত হয়ে থাকো, তোমার বউকে তুমি যদি কিছু না বলো, তা ভাই তোমার সংসারে এরা অ্যাটম বোমা হয়ে আসলো না, পরমাণু বোমা হয়ে আসলো না। তাই বলছি সবাইকে করজোড়ে রিকোয়েস্ট করছি, এই কলির বেশ্যা থেকে, যে যে দুই কলির বেশ্যার ফটো দেখতে পাচ্ছেন, এই কলির বেশ্যা থেকে আপনারা সবাই দূরে থাকুন, নিজের স্বাস্থ্য ঠিক রাখুন, নিজেকে শুধরে নিন। আর যারা এদের ফ্যান ফলোয়ার ভিউয়ার দেখে এরকম কলির বেশ্যা হওয়ার চেষ্টা করছো, তাদেরকে অনুরোধ করে বলছি, মাগো সম্মান গেলে সম্মান পাবে না। বহু কষ্ট করে মানব জন্ম পেয়েছো, নষ্ট করো না। এই এদের ভিউয়ার ফলোয়ার দেখে কলির বেশ্যার পালায় তুমি পড়ার চেষ্টা করো না। এরা মানুষ রূপে একখুশি মাগো, মানুষের সংসারে আগুন লাগে দেয়, কখনো এরা পরিষ্কার করে না। আশা করি যে বিষয়টা ভিডিওটা করলাম আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর এই দুটার ফটো দেখে, এদের ফটো বা ভিডিও থেকে সবসময় দূরে থাকবে। সবাইকে করজোড়ে আর একবার অনুরোধ করলাম, সবাই ভালো থাকবেন, টাটা। নেক্সট কোনো হয়তো টপিক নিয়ে আবার ভিডিও করে আসবো যদি বেঁচে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, টাটা।